সারা বছর পাওয়া গেলেও কমলা লেবু মূলত শীতকালীন ফল। এই ফল যেমন সুস্বাদু, ঠিক তেমনি স্বাস্থ্যের জন্য অত্যন্ত পুষ্টিকর। আজকে আমরা জেনে নেব শীতকালে কমলা লেবু খাওয়ার উপকারিতা সম্পর্কে। কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। ভিটামিন সি আমাদের শরীরকে ফ্রি রেডিক্যাল থেকে মুক্ত করে, কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। তাই শীতকালে চেষ্টা করবেন প্রতিদিন কমলা লেবু খাওয়ার। একটি কমলা লেবু আমাদের শরীরে সারাদিনের ভিটামিন সি এর চাহিদা পূরণ করে। কমলা লেবু রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কমলা লেবুতে প্রচুর পরিমাণে আঁশ থাকে, যা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই ডায়াবেটিক্সে আক্রান্তদের জন্য কমলা অনেক বেশি উপকারী। এছাড়াও কমলা লেবুতে সাধারণত রাসায়নিক গঠনের চিনি থাকে ও ফ্রুক্টোজ থাকে। এতে করে কমলা খাওয়ার সঙ্গে সঙ্গে রক্তে চিনির মাত্রা অত্যাধিক বাড়িয়ে দেয়। কমলা লেবু যে কোনো বয়সীদের জন্য কমলা খুবই উপকারী। কমলা লেবুতে প্রচুর পরিমাণ ফাইবার, পটাশিয়াম, কোলিন ও ভিটামিন সি রয়েছে, যার সবগুলোই হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে যেমন সোডিয়াম কম খাওয়া প্রয়োজন, তেমনি প্রয়োজন শরীরে পটাশিয়ামের মাত্রা বাড়ানো। কমলা লেবুতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ভিটামিন সিতে ভরপুর এই ফলটি আমাদের শরীরের জন্য যেমন উপকারী, তেমনি আমাদের ত্বক সুন্দর রাখতেও কমলালেবুর জুড়ি মেলা ভার। কমলার রস মুখের জেল্লা বাড়াতে সাহায্য করে। এছাড়াও ব্রণ, মুখের খোলা, লোম ছিদ্র ও সংকুচিত করতে সাহায্য করে। নিয়মিত কমলালেবু ব্যবহার করলে ত্বক হয়ে উঠবে পরিষ্কার ও ঝকঝকে। শীতকালে সাধারণত পানি কম পান করা হয়, এতে হজমে সমস্যা হয়। কমলালেবুতে পানি থাকায় বিপাকে সাহায্য করে এবং এতে বিদ্যমান সাইট্রিক অ্যাসিড শরীরের অতিরিক্ত মেদ কমাতেও অনেক সাহায্য করে। মাড়ির যত্নে কমলালেবু খুব উপকারী। এই সাইট্রাস ফলগুলি রক্তবাহিকা এবং টিস্যুগুলি মজবুত করে, পাশাপাশি মাড়ি সুস্থ রাখে। নিয়মিত একটি কমলালেবু দাঁতের ব্যাকটেরিয়া দূর করে, দাঁতের ক্ষয় প্রতিরোধ করে এবং মুখের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে।